তিস্তা করলা দিয়ে বয়ে গেছে বহু স্রোত। দেখতে দেখতে ১৫৫তম জন্মদিন, বর্ষবরণেই জলপাইগুড়ি বিশেষ। কিন্তু এখনও বোধহয় সঠিক মর্যাদা পেল না শহরের ওই লাল ইটের বাড়িটা। জলপাইগুড়ি পুরসভা এখনও পায়নি কর্পোরেশনের মর্যাদা। তবে এদিন ইচ্ছে পূরণের দিন, একে বর্ষবরণ, তার উপর আবার জলপাইগুড়ির জন্মদিন, সুযোগ হাতছাড়া করা যায় না। তাই এদিনই আরও একবার জলপাইগুড়ি পুরসভাকে কর্পোরেশনে উন্নীত করার দাবি জানালো যুব কংগ্রেস এবং যুব আইএনটিইউসি।
এই নতুন বছরের প্রথম দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসেবে কেক পাঠিয়ে সেই দাবিকেই আরও একবার মনে করিয়ে দিলেন যুব কংগ্রেস নেতৃত্ব এবং যুব আইএনটিইউসি নেতৃত্ব।
আমরা এই জন্মদিন উপলক্ষে যে কেকটা বানালাম, আমরা চাই জলপাইগুড়ি যেন পুরো কর্পোরেশন করুক এবং পুরো কর্পোরেশনে আমরা দাবি জানাচ্ছি।
আমরা নতুন বছরের মাত্রা উপহার হিসেবেই চাই যে আমাদের জলপাইগুড়ি কর্পোরেশন করা হোক।
২৫টি ওয়ার্ড নিয়ে কলেবরে বৃদ্ধি পেয়েছে ১৩৮ বছরের পুরনো জলপাইগুড়ি পুরসভা। জনসংখ্যা প্রায় ১,১০,০০০। এই পুরসভা কংগ্রেসের দখলে থাকাকালীনই কর্পোরেশনে উন্নীত করার দাবি ওঠে, কিন্তু ক্ষমতার রদবদল হয়ে তৃণমূল আসার পরও সেই দাবি মেটেনি। প্রাচীন বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও কর্পোরেশন তকমা এখনও অধরা। অভিযোগ, তাতেই উন্নয়নের নিরিখে যেন পিছিয়ে পড়ছে জলপাইগুড়ি পুরসভা। জলপাইগুড়ি পুরসভা শাসক দলের দখলে হওয়ার পরও কেন দাবি পূরণ হচ্ছে না?
আমরা দেখলাম যে জলপাইগুড়িকে ভাগ করা হলো, আলিপুরদুয়ার জেলা গঠিত হলো, বর্তমানে একটা সাব ডিভিশনও তৈরি হলো, কিন্তু জলপাইগুড়ির শহরের আর কোনো কিছু ঘটলো না। যে তৃণমূলের বিধায়ক এবং তৃণমূলের নেতারা, তারা শুধুমাত্র নিজেদের পথ কিভাবে থাকবে সেটা নিয়ে চিন্তিত। জলপাইগুড়ির যে দাবি দীর্ঘদিনের, সেই দাবি নিয়ে একবারও তাদেরকে শুনতে দেখতে পাচ্ছি না।
যে একটা কর্পোরেশনের একটা শহরকে বা একটা পুরসভাকে কর্পোরেশনে উন্নীত করতে যে সমস্ত ক্রাইটেরিয়া প্রয়োজন সেই ক্রাইটেরিয়াগুলিকে আগে আমরা ফুলফিল করি, তারপরে আমরা লড়াই করি এই পুরো কর্পোরেশনের। তারা যদি এটা এই বিষয়ে আরও গভীরে যান, আরও স্টাডি করেন, বিষয়টি নিয়ে পড়াশোনা করেন, তাহলে তারা বুঝতে পারবেন।
কেক গেছে মুখ্যমন্ত্রীর কাছে, এবার জন্মদিনে রিটার্ন গিফ্ট চায় জলপাইগুড়ি।
মুখ্যমন্ত্রীর তরফ থেকে কি বার্তা আসে রিটার্ন গিফ্ট হিসাবে, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন সকলে। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.